মাসিক বেতন ১ কোটি ১৮ লাখ, যা বছরে ১৪ কোটি ১৬ লাখ টাকা। এক বছরের বেতনে চলে যাবে আপনার আমার পুরো জীবন। নিশ্চয় ভাবছেন এই লোভনীয় বেতনের চাকরিতে কাজ করতে হবে এলন মাস্কের মতো দৈনিক ১৭ ঘন্টা, যেখানে অগণিত মিটিং আর ফলো আপ করতে হবে সারাদিন, যা জীবনকে দুর্বিষহ করে তুলবে। না, এই এত টাকা বেতনের চাকরিতে আপনাকে শুধু একটি কাজ করতে হবে। কাজটি হলো শুধু দেখতে হবে লাইট হাউসের বাতি জ্বলছে কিনা, না জ্বললে জ্বালিয়ে দিতে হবে। ব্যাস, এই হলো আপনার কাজ। এই চাকরির আপনিই হবেন CNO, chief nothing officer. চাইলে আপনি সারা দিন রাত্র ঘুমিয়ে কাটিয়ে দিতে পারেন, না বলার কেউ থাকবে না। এখানে আপনিই বস, আপনিই সব। ইচ্ছা হলে কাজ বন্ধ করে বিশ্রাম নিতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন, অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে পারবেন। চাইলে আপনি মাছ ধরেও কাটাতে পারেন আপনার সারাদিন। গভীর সমুদ্রে একাকিত্ব জীবন, সাগরের প্রলয়ঙ্কারী প্রবল ঢেউসহ ঝড়, এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কাজগুলোর মধ্যে এটি। এতে প্রাণনাশের আশঙ্কাও রয়েছে। বছরে নেই কোনো ছুটি, ৩৬৫ দিন বাতি জ্বালানোর কাজ করতে হবে। সমুদ্রের মাঝে নেই যোগাযোগের কোনো ব্যবস্থা। আমি কি মাসিক এত টাকা বেতনের চাকরি পেতে পারি? এরপরেও যদি আপনি এই চাকরি করতে চান তাহলে নির্ধারিত ফর্ম পূরণ করে আর শর্ত মাফিক আপনিও পেতে পারেন মাসে ১ কোটি ১৮ লাখ টাকা। সমাকুলের আজকের ভিডিওতে আমরা দেখব বছরে ১.2 মিলিয়ন ডলারের চাকরি ও লাইট হাউসের তৈরির ইতিহাস। পুরো ভিডিও দেখে আপনিও জেনে নিতে পারবেন পৃথিবীর ভয়ঙ্কর চাকরিগুলোর মধ্যে এই light house পাহারা দেওয়া। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিন্তু কৌতূহলী মন জানতে চায় এই রহস্যময় বাতিঘর সৃষ্টির প্রাগৈতিহাসিক। চলুন তাহলে জেনে নিই। la zument হল Brittany উত্তর পশ্চিম ফ্রান্সের একটি বাতিঘর। বাতিঘরটি উশান্ত দ্বীপের উপকূল থেকে প্রায় ৩০০ মিটার দূরে একটি পাথরের উপর নির্মিত। এটি ২০১৭ সালে একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হিসেবে তালিকাভুক্ত হয়। পূর্বে এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ করার মাধ্যম ছিল ঘোড়া, উট এবং গরুর গাড়ি। তখনকার দিনে যোগাযোগের একমাত্র জনপ্রিয় এবং সাশ্রয়ী মাধ্যম ছিল জলপথ। কিন্তু তখনকার জলযাত্রা এখনকার মতো এত উন্নত ছিল না। জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে। তখনকার সময়ে খুব দক্ষ নাবিক হিসাবে পরিচিত ছিলেন মার্সিয়াস, যিনি তার জীবনে খুব প্রলয়ঙ্কারী উত্তাল সমুদ্র পাড়ি দেওয়ার অভিজ্ঞতা অর্জন করেছিলেন বহুবার। একদিন ঘুটঘুটে অন্ধকার রাতে সমুদ্র যাত্রার সময় এক পাথরের সাথে ধাক্কা লেগে জাহাজের তলা ছিদ্র হয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ক্যাপ্টেন মার্সিয়াস ভাবতে থাকেন কিভাবে এই অনাকাঙ্ক্ষিত ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায় এবং কিভাবে অন্য অন্য জাহাজগুলোকেও এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচানো যেতে পারে। তিনি এই নিয়ে চিন্তা করতে থাকেন এবং উপায় বের করার একটা রাস্তা খুঁজতে থাকেন। কিন্তু তার এই চিন্তার প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এই বিশাল প্রশান্ত মহাসাগর, যা কিনা ৫টি চাঁদের চেয়েও বড়। প্রলয়ঙ্কারী সমুদ্রের ভয়ঙ্কর ঝড় আর ঢেউ থেকে বাঁচতে আগাম সতর্ক বার্তা দেওয়ার জন্য সে সময় ছিল না কোনো প্রযুক্তি। সমুদ্রপথে চলার একমাত্র মাধ্যম ছিল সূর্য এবং চাঁদের আলো। এর ফলে তাদের তাদেরকে নানা সময়ে নানা ধরনের উটকো ঝামেলায় পড়তে হতো। একদিন অ্যালেস নামে পরিচিত এক ক্যাপ্টেন রাতে ভয়ঙ্কর মেঘাচ্ছন্ন ও প্রবল ঢেউয়ের কারণে পথ হারিয়ে ফেলেন এই বিশাল সমুদ্রে, আর এতে তিনি সমস্ত ক্রুদের নিয়ে ভয়ঙ্কর বিপদে পড়েন। জাহাজে ছিল না পর্যাপ্ত খাবার ও পানীয়। এর ফলে অনেকের বিশাল সমুদ্রে পানি থাকার ফলেও খাওয়ার পানির অভাবে অনেকের প্রাণহানি হয় এবং অনেক কষ্টে শেষে অ্যালেস তীরে ভিড়তে সক্ষম হন। আর এ থেকে শুরু হয় light house তৈরির সূচনা, যা নাবিকদেরকে সমুদ্র পথে দিবে নিরাপদে তীরে ভেড়ার আগাম দিক নির্দেশনা। ভূমধ্যসাগরের পাশেই ছিল মিশরের আলেকজান্দ্রিয়া, আর সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphus. দেশটির অবস্থানগত অসুবিধার কারণে দিন দিন তার সমুদ্র বাণিজ্য প্রায় বন্ধের সম্মুখীন হন। এর কারণে তিনি খুব চিন্তিত হয়ে পড়েন এবং এর একটা সমাধান খোঁজার জন্য চিন্তা করতে থাকেন, কারণ জাহাজ ঠিকমতো বন্দরে ভিড়তে পারত না বিশাল বড় বড় পাথরের কারণে। আপনি যদি খুব ভালোভাবে এই বন্দরটির দিকে তাকান, দেখা যাবে যে বিভিন্ন পাথরের কারণে জাহাজগুলো ঠিকমতো তীরে ভিড়তে পারছে না। টলেমি এবং সেই সময়কার সবচেয়ে বিখ্যাত স্থপতি সস্ট্রাটাস মিলে আলেকজান্দ্রিয়া বাতিঘর নির্মাণ সম্পূর্ণ করেন। বাতিঘরের মূল ভিত্তিভূমির আয়তন ছিল 110 বর্গফুট, উচ্চতা ছিল 450 ফুট। মার্বেল পাথরের তৈরি মূল দেহের গোটা light হাউসে একটি পেঁচানো সিঁড়ি ছিল, আর এই সিঁড়ি বেয়েই উঠতে হতো উপরে। বাতিঘর তৈরির সময় 450 ফুট উঁচুতে যে বিশাল অগ্নিকাণ্ড জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ধ্বংস হয়ে যাওয়ার পূর্বে সেটি আর কেউ নিভাতে দেখেনি। 50 মাইল দূর থেকেও বাতিঘরটি দেখা যেত। লাইট হাউসের এই নির্মাণ কাজ শেষ হওয়ার পর যখন নাবিকরা এই খবর পেল, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এই কারণে যে এখন তাদের আলেকজান্দ্রিয়ায় আসতে আর আগের মতো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে না। বাতিঘরটিকে সবসময় জ্বালিয়ে রাখতে কয়লা ও জ্বালানির ব্যবহার করা হতো এবং তা বেশ কষ্টসাধ্য ছিল। পরবর্তীতে মম, কুপি ইত্যাদির মাধ্যমে বাতিটিকে চালিয়ে রাখার ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছিল। ইতিমধ্যেই বিদ্যুৎ আবিষ্কার হয়ে গিয়েছে এবং বিদ্যুৎ আবিষ্কারের ফলে লাইট হাউসগুলোতে বিদ্যুতের ব্যবহার করা হয়। বিদ্যুৎ ব্যবহারের মাধ্যমে আলোকে খুব বেশি দূরে নেওয়া সম্ভব হয়নি, কারণ তার মোটা lense এর পেছনে বাতিটিকে বসানো হয়েছিল। এই সমস্যা সমাধানে পরবর্তীতে ফ্রান্সের বিজ্ঞানী ফ্রেসনেল এক বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন, যার মাধ্যমে এর সমাধান হয়ে থাকে। তার বানানো lense এ সব আলো একটা বিন্দুতে মিলিত হতো, যার ফলে আলো খুব সহজে খুব দূরে পাঠানো সম্ভব হতো। বর্তমানে সব লাইট হাউসে ফ্রেসনেলের আবিষ্কৃত লেন্স ব্যবহার করা হচ্ছে। 956 খ্রিস্টাব্দ থেকে 1323 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনবার ভূমিকম্পের শিকার হয়েছে বাতিঘরটি। 1400 শতকে প্রবল ভূমিকম্পের ফলে বাতিঘরটি ভেঙে পড়ে। Brittany র উপকূল রেখার এই অংশটি উত্তর ফ্রান্সের পশ্চিম উপকূল নাবিকদের কাছে সর্বদা একটি রুক্ষ এবং বিপজ্জনক এলাকা হিসেবে পরিচিত ছিল। 1888 সাল থেকে 1904 সালের মধ্যে সেখানে 31টি জাহাজ ধ্বংস হয়েছিল। 1896 সালের জুন মাসে এক প্রলয়ঙ্কারী ঝড়ের কবলে পড়ে 250 জন লোক মারা গিয়েছিল। ঠিক তার খুব অল্প সময়ের মধ্যে শুরু হয়েছিল আজকের la zument বাতিঘর নির্মাণের পরিকল্পনা। বিল্ডিংয়ের কাজগুলি ব্যক্তিগতভাবে অর্থায়ন করেছিলেন একজন ধনী ফরাসি ব্যক্তি, যিনি প্রায় অন্য একটি জাহাজ ডুবিতে মারা গিয়েছিলেন। 1904 সালে নির্মাণ কাজ শুরু হয়েছিল, কিন্তু সমুদ্রের প্রায় চ্যালেঞ্জিং অবস্থার কারণে 1911 সাল পর্যন্ত বাতিঘরটি শেষ করা যায়নি। বাতিঘরটি 1989 সালে জিন গুইচার্ডের তোলা একাধিক ফটোগ্রাফের মাধ্যমে ব্যাপকভাবে সুপরিচিত লাভ করেছিল। light house তৈরির এই ভয়ঙ্কর বর্ণনা শুনে হয়তো আপনি বুঝতে পেরেছেন কেন এত টাকা বেতন দেওয়া হয়। আধুনিক এই সময়েও মহাসমুদ্রে প্রবল ঢেউয়ের মাঝে নেই বিন্দুমাত্র ভরসা এই light হাউজে। কারা কারা এই মরণফাঁদ light হাউজে কাজ করার মতো সাহস রাখেন বা নিজেকে প্রস্তুত করছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন।